হ্যালো এভরিওয়ান, আমি স্পাইট্র্যাক থেকে আবু সাইদ। তো আজকে এসেছি একটা হাইএক্স গাড়িতে জিপিএস ট্র্যাকার ইনস্টলের জন্য। আমরা আমাদের অফিসে এসেছে এই গাড়ির ওনার। তো স্যার, আপনি কেন আমাদের এই সিকিউরিটি সিস্টেমটা ব্যবহার করতে চাচ্ছেন, বিস্তারিত একটু আমাদেরকে বলবেন।
এটা ট্র্যাকারটা লাগানোর কারণ হলো আমার গাড়িটা আমি ড্রাইভার দিয়ে বিভিন্ন জায়গায় পাঠাবো, সেখানে স্পিড কত চালাচ্ছে কি আসে বিষয়টার আচরণবিধি দেখার জন্য, বা ডিজেল, তারপর আপনার সিএনজি কতটুকু খরচ করতেছে এটা হিসাবটা রাখার জন্য, এটা দেখার জন্য। তারপর আপনার চোরে যদি চুরি করে নিয়ে যায় সেই সিকিউরিটির জন্য এটা একটা।
তো এই গাড়িটাতে আজকে যে মডেলটা আমরা ইনস্টল করব সেটা হলো জিমিটি কনকক্সের BG03। তো এই জিপিএসটাতে আপনারা এতক্ষণ শুনলেন যে গাড়ির মালিক কি জন্য ডিভাইসটা ইনস্টল করবে। গাড়ির মালিক মূলত গাড়িটা তো রেন্টিকার চলবে, গাড়ির মালিক তো বাসায় থাকবে। ড্রাইভারের কাছে গাড়ির মালিক দিয়ে ড্রাইভার কি করছে, ড্রাইভার কয়টা টিপ দিচ্ছে, গাড়ি কত কিলোমিটার চলছে, বিস্তারিত বাসায় বসেই ইনফরমেশন জানার জন্যই শুধুমাত্র জিপিএসটা ইনস্টল করছে। বর্তমানে বাংলাদেশে গাড়ি চুরি, ছিনতাই, অনেক ধরনের ক্রাইম কিন্তু প্রত্যেকটা মুহূর্তে দিনের যে কোনো সময়, রাত দিন যে কোনো সময় আপনার গাড়িটা চুরি ছিনতাই হয়ে যেতে পারে। সেই জন্য স্মার্ট সমাধান হলো একটা জিপিএস ট্র্যাকার। এই জন্য আজকে এই জিপিএস ট্র্যাকারটা আমরা ইনস্টল করছি। তো এই জিপিএস ট্র্যাকারে কি কি অপশন থাকবে এবং কি কি ফিচার থাকবে? প্রথমত এই ডিভাইসটার মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে গাড়িটা ট্র্যাক করতে পারবেন, ইঞ্জিন লক আনলক করতে পারবেন, মাইলেজ রিপোর্ট পাবেন, 90 দিন প্লেব্যাক হিস্টোরি পাবেন, জিও ফেন্স সুবিধা পাবেন। ডিভাইসটা হাইড করা যায়, যা চোর এবং ছিনতাইকারীর জন্য অনেক বিপজ্জনক। কেননা এই ডিভাইসটা সহজে ছিনতাইকারী চোর রিকভারি করতে সক্ষম হবে না। এই ডিভাইসটা ইনস্টল করার পরে যদি চোর ছিনতাইকারী যদি খুলে ফেলতে চায়, এই ডিভাইসটা মিনিমাম 8 থেকে 10 ঘন্টা সময় লাগবে ডিভাইসটা খুঁজে বের করতে। এটা রিকভারি করতে করতে আমরা আপনার গাড়ি বাংলাদেশের যেখানেই থাক, আমরা গাড়িটা রিকভারি করতে সক্ষম হব।